ছোট মাছ খেতে পছন্দ করেন না এরকম বাঙালি কিন্তু খুঁজে পাওয়া অনেক মুশকিল। আর সেটা যদি হয় কাচকি মাছ, তাহলে তো আর কথাই নেই। আর আলুটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তাই আজকে আমি চিন্তা করেছি যে আলু দিয়ে একটা টমেটো দিয়ে কাচকি মাছ শুকনো শুকনো করে রান্না করব। আর এই কাচকি মাছের চচ্চড়িটা খেতে আসলেই অনেক ভালো লাগে, তাই আমি সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মাছটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি হালকা পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন চচ্চড়িটা বসানোর জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম, যাতে ভালো করে মাছটা এবং আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটি খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা বসিয়ে রেখে এখন আমি কিছু বেগুন কেটে রেখেছিলাম আগে থেকে, বেগুনটা আমি ভাজবো, এর জন্য আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। আর এই বেগুন ভাজাটা রান্নার শেষের দিকে এটা ভাজবো, এর জন্য এগুলো সব কিছু মেখে রেখে রেখে দিব। মেখে রাখার কারণ হচ্ছে মশলাগুলো ভালো করে বেগুনের ভিতর ঢুকবে, আর ভাজার সময় খুব অল্প তেলে ভাজা হয়ে যাবে। আর এদিকে আমি কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি, হলুদ মরিচ মাখিয়ে রেখে দিব। আর অন্যদিকে আমার গুঁড়া মাছের চচ্চড়িটা অলরেডি হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিব। গতকালকে রাতে আমি কিছু জলপাইয়ের আচার বানিয়েছিলাম। আমার ছেলে বলছিল, আম্মু আমি একটু আচার খাবো, আমাকে একটু আচার দাও, তো খাচ্ছে। আর অন্যদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। আর রান্নার জন্য কিছুটা ধন্যবাদ রেখে বাকিটা আমি উঠিয়ে নিব। আর এদিকে পাবদা মাছ রান্না করার জন্য মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন মাছটা আমি টমেটো দিয়ে ভুনা করে নিব। আর এই টমেটো দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর এই পাবদা মাছটা আমার রান্না কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, আমার এই পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর বেগুনগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন বেগুনগুলো আমি ভেজে নিব। আর বেগুনগুলো একদম লাল লাল করে ভাজলে গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এই বেগুন ভাজাগুলো অর্ধেকটা ভাত খাওয়ার জন্য রাখবো, আর বাকিগুলো হচ্ছে ভর্তা বানিয়ে নিব। আর এদিকে আমি চুলার চারপাশটা মুছে নিব। আর এদিকে আমার বেগুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা বানিয়ে নিব। আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা সুন্দর একটি ঘ্রাণের জন্য। আর এই বেগুন ভর্তাটা কার কার খুব পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।